আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিওতে কমেন্টস করে একটা ভাই জানতে চেয়েছে আমরা ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের ভিতরে কোন কাজগুলো শিখলে মার্কেট প্লেসে আমরা বেশি কাজ পাবো। তো আজকের এই বিষয়টাই আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো কিছু জানতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি। সর্বপ্রথম যে বিষয়টা আমরা বলবো সেটা হচ্ছে যে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট সম্পর্কে আপনার ভালো একটা ধারণা থাকতে হবে, তারপর আপনি মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তার ছোট্ট একটা এক্সাম্পল হচ্ছে যে মার্কেট প্লেসে কিন্তু সারা বিশ্বের মানুষের সাথে আপনার প্রতিযোগিতা করে কাজটা নিতে হবে। তাহলে আপনি ভালোভাবেই বুঝতে পারছেন যে কি ধরনের দক্ষতা আপনার প্রয়োজন। তো যাই হোক, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি করতেছি, আরো দশজন করতেছে, তো আশা করি আপনিও পারবেন। তো সেই ক্ষেত্রে কোনো ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নাই, তবে আপনার চেষ্টা এবং আগ্রহ থাকতে হবে। ফ্রিল্যান্সিং জগৎটা এমন একটা জগৎ যে এখানে সবথেকে ধৈর্যের পরিচয় যারা বেশি দিতে পারে তারাই এই জগৎটাতে ভালো কিছু করতে পারে। তো প্রস্তুতি হওয়ার জন্য কোন কাজগুলো আপনি ভালোভাবে শিখলে আপনি মার্কেট প্লেসে বেশি বেশি কাজ করতে পারবেন খুব শর্ট টাইম, সেটা হচ্ছে আজকে আলোচনার মূল উদ্দেশ্য। সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনারা পিএইচডি টু এইচটিএমএল কাজটা আমরা নর্মালি প্রথম অবস্থায় শিখে থাকি। এই পিএইচডি টু এইচটিএমএল কাজের পরিমাণটা মার্কেট প্লেসে কম। পিএইচডি টু এইচটিএমএল কাজের পরিমাণ কম, এটার মেন কারণ হচ্ছে যে বিভিন্ন প্রকার রিসেলার মার্কেট প্লেসে অলরেডি পিএইচডি টু এইচটিএমএল এর টেমপ্লেট পাওয়া যায়। এই জন্য আমরা যারা ফ্রিল্যান্সার তাদের দিয়ে খুব কম কাজ বায়াররা আমাদেরকে করায়। তো সেই ক্ষেত্রে আপনি পিএইচডি টু এইচটিএমএল ভালোভাবে যদি করতে পারেন, কনভার্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন প্রকার রিসেলার মার্কেট প্লেসে আপনি আপনার প্রোডাক্টটাকে অ্যাপ্রুভ করতে পারবেন। তো আমি বিষয়টা একটু ক্লিয়ারকে বলি, থিম ফরেস্ট ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রকার রিসেলার মার্কেট প্লেস আছে যেখানে আপনার প্রোডাক্টটা অ্যাপ্রুভ হলে, I mean product বলতে আমি কি বোঝাতে চাচ্ছি যে আপনি যদি পিএইচডি টু এইচটিএমএল কাজটা শিখে নিজে যদি একটা পিএইচডি টেমপ্লেট করে সেটাকে এইচটিএমএল কনভার্ট করে যদি একটা টেমপ্লেট তৈরি করেন, সেই টেমপ্লেটটা আপনি যদি বিভিন্ন প্রকার রিসেলার মার্কেট প্লেসে অ্যাপ্রুভ করাতে পারেন তাহলে ওইটা আপনার সারা জীবন সেল হবে আর আপনি সারা জীবন কমিশন পাবেন। এটাকে বলা হয় রিসেলার মার্কেট প্লেস। এক কথায় একটা প্রোডাক্ট বারবার সেল হয় সেটাকে মূলত রিসেলার মার্কেট প্লেস বলে। সেটা গ্রাফিক্সের ক্ষেত্রে আছে, সেটা ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে আছে। তো আশা করি এটা বুঝতে পারছেন। তো আপনি যদি পিএইচডি টু এইচটিএমএল ভালোভাবে শিখতে পারেন তাহলে এই সমস্ত মার্কেট প্লেস আপনি কাজের ফিল্ড তৈরি করতে পারেন। তারপর আসি আমরা, আপনি যদি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন, আমি মূলত আমার ইউটিউব চ্যানেল ওয়ার্ডপ্রেস নিয়েই বেশি বেশি ভিডিও পাবলিশ করি, আশা করি আপনারা আমার যারা অডিয়েন্স আছে আপনারা ইতিমধ্যে জানেন। তো ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন আর ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট এই বিষয়ে কি I hope আপনারা ইতিমধ্যে জানেন, কারণ প্রিভিয়াস আমি অনেক ভিডিও দিয়েছি। এবার বলি যে ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট আর ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন কোন কাজটার চাহিদা সব থেকে বেশি। এই কাজের ভিতরে সব থেকে বেশি চাহিদা হচ্ছে ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন। কেন ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশনের চাহিদা বেশি? কিছুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছি, ওই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ওয়ার্ডপ্রেস, তারপর আমি একটু ফান্ডামেন্টাল আইডিয়া দিই। ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন আর ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট এটার মধ্যে মূল পার্থক্য হলো ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট তখনই আপনাদের প্রয়োজন হবে যখন কোনো ক্লায়েন্ট আপনাকে নির্দিষ্ট একটা এইচটিএমএল টেমপ্লেট আপনাকে দিবে, সেই টেমপ্লেটটাকে ডেভেলপমেন্ট করে দিতে হবে। আর ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশনটা হলো যে ওয়ার্ডপ্রেসে অলরেডি বিভিন্ন প্রকার থিম তৈরি করা আছে, সেই থিম দিয়ে আপনার একটা ক্লায়েন্টকে খুব শর্ট করে ওয়েবসাইট তৈরি করে দেওয়া, এটাকে মূলত ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশন বলা হয়ে থাকে। আর ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট মূলত বিভিন্ন প্রকার স্ট্যাটিক টেমপ্লেটটাকে ডাইনামিক করাকে মূলত ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট বলে। আশা করি আপনি বুঝতে পারছেন। তো মার্কেট প্লেসে মূল কাজের প্রসেসটাই হলো ক্লায়েন্ট আপনাকে একটা ওয়েবসাইট দিয়ে দিবে, সেই ওয়েবসাইটের মতো আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট করবেন কি কাস্টমাইজেশন করবেন সেটা আমাদের উপরে ডিপেন্ড করে। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনি যদি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের অন্য কোনো ল্যাঙ্গুয়েজ সম্পর্কে ধারণা রাখেন তাহলে সেই সমস্ত ল্যাঙ্গুয়েজ দিয়ে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট করে দিতে পারবেন। তো সেটা টোটালি ডিপেন্ড করবে আপনার উপরে আর আপনার ক্লায়েন্টের কমিউনিকেশনের উপরে। তবে মার্কেট প্লেসে বেশিরভাগ কাজের চাহিদা ওয়ার্ডপ্রেসের। আপনি যদি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন তাহলে ফ্রিল্যান্সিং করে বেশি ইনকাম করতে পারবেন। আর আপনি যদি অন্যান্য ল্যাঙ্গুয়েজ শিখে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট করেন সেই ক্ষেত্রে প্রাইভেট কোম্পানিতে জবের পরিমাণটা বেশি, তবে স্যালারির পরিমাণটাও বেশি। তবে আপনি যদি লোকালি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট শুরু করেন বা শুরু করে ফেলেছেন ইতিমধ্যে, সেই ক্ষেত্রে ফ্রিল্যান্সিং পারপসে আপনি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ শেখেন এবং মার্কেট প্লেসে কাজ শুরু করেন, আশা করি একটা সময় দেখবেন আপনি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে করতে ভালো একটা আর্নিং তৈরি করে ফেলতে পারবেন। এবং পরবর্তী একটা সময় আপনি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের হাই কোয়ালিটির যে কাজগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ শিখে নেবেন। আশা করি আপনি একটা পর্যায়ে আরো ভালো পজিশনে যেতে পারবেন। সর্বশেষ যে বিষয়টা আপনাদেরকে বলবো, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের ভিতরে আপনি যে কাজটা শেখেন না কেন প্রত্যেকটা কাজের চাহিদাই বেশি। তবে আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান সেই ক্ষেত্রে আপনি ওয়ার্ডপ্রেসটা শিখেন, শেখার পর WordPress theme WordPress theme customization করেও আপনি অনেক ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই ওয়ার্ডপ্রেস থিম কাস্টমাইজেশনের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, অবশ্যই ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট শিখে ফেলবেন, প্লাগইন ডেভেলপমেন্ট শিখে ফেলবেন। একটা পর্যায়ে আপনি নিজের দক্ষতাটাকে আরো বাড়াতে পারবেন এবং আপনার ইনকামের পরিধি আরো বাড়বে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তাহলে আপনি কাজটা শুরু করেন। আর এই বিষয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ফেসবুক অথবা আমার ইউটিউব কমেন্টসে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।